নমস্কার বন্ধুরা, আমি পলাশ, আপনারা দেখছেন আমারই চ্যানেল Coin Class Palash. তা আজকে তোমাদের জানকারি দেব একদম অচল পয়সা, মানে পয়সাটা আমাদের এখন চলে না, স্টিলের 10 পয়সা, ওর মধ্যে অনেক দামি পয়সা আছে, যেরকম রেয়ার স্কোয়ার পয়সার তোমাদের জানকারি দেবো বন্ধুদের। তা ওই পয়সাগুলো ঘরে ঘরে বাইরে ছড়িয়ে ছিটিয়ে না রেখে আমার ভিডিওটা দেখে এক জায়গা করে রাখো, অনেক মূল্যবান পয়সা ওর মধ্যে আছে। এবার ঝট করে তোমাদের রেয়ার পয়সাগুলো আমি দেখিয়ে দেবো। এই যে পয়সাটা দেখতে পাচ্ছ, এই যে 1990 যে পয়সাটা দেখতে পাচ্ছ, এই পয়সাটা যদি কলকাতা মিন্টের হয়, এই পয়সাটা তোমরা পেতে পারো। কলকাতা মিন্ট মানে ওই 1990-এর নিচে কোনো কিছু থাকবে না। এই পয়সাটা পেতে পারো 100 থেকে 300 টাকা পর্যন্ত। বন্ধুরা ভালো করে শুনবেন, 100 টাকা থেকে 300 টাকা পর্যন্ত পেতে পারো। এটা একটা ছোট স্টিলের 10 পয়সা, এটা রেয়ার পয়সা। ভালো করে দেখো, এই পয়সাগুলো রেয়ার পয়সা, স্টিলের 10 পয়সা রেয়ার। 1990 কলকাতা মিন্টের হতে হবে, 1990 কলকাতা মিন্টের পয়সা হতে হবে। এই পয়সাগুলি রেয়ার পয়সা। নেক্সট পয়সা, এই দেখো, এই যে আমার যে পয়সাটা দেখতে পাচ্ছ 10 পয়সা, ভালো করে দেখে নাও। এই পয়সাটা হচ্ছে 1998। এই পয়সাটা রেয়ার পয়সা। এই পয়সাটা যদি তোমাদের কাছে বন্ধুরা থাকে, গুছাবে, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমি পয়সা করি কিনি না, আমার কাছে অনেক বায়ার আছে, অনেক বায়ার। তোমরা যদি কেউ বিক্রি করতে চাও আমার সাথে যোগাযোগ করবে। বায়ারদের এখানে আসুন, বায়ার আছে। বায়াররা না কিনতে পারলে কোথায় এক্সিবিশন বা কোথায় কলকাতা বিক্রি হয় আমি সব বলে দেবো আপনাদের। এইটা হচ্ছে রেয়ার পয়সা। এই পয়সাটার দাম আছে হচ্ছে তোমার পাবে হচ্ছে 500 টাকা থেকে 1000 টাকা পর্যন্ত পেতে পারো। কন্ডিশন, কয়েনের যদি ভালো কন্ডিশন থাকে ভালো দাম পাবে, কন্ডিশনের উপর কয়েনের দাম হয়। এইবার দেখাবো তোমাদের একটা স্কোয়ার পয়সা। দেখে নাও, স্টিলের 10 পয়সা, স্কোয়ার পয়সা, স্টিলের 10 পয়সা। ভালো করে দেখো, এই পয়সাগুলি ভালো করে দেখো, স্টিলের 10 পয়সা। এই পয়সাগুলো ফেলনা নয়, রেয়ার স্কোয়ার পয়সা আছে, তোমরা ভালো করে দেখো, এর মধ্যেও স্কোয়ার বা রেয়ার পয়সা আছে।
এই পয়সাটা ভালো করে ডেটটা দেখো, ভালো করে দেখো, 1996, 1996 এই পয়সাটি এসকেআরে পড়ে।
বলো।
1996,
ও যাচ্ছি, দাঁড়া বলো দাদা ভিডিও করছে, তুমি যাচ্ছি।
1996 এই পয়সাটা এসকেআরে পড়ে। এই পয়সাটা তুমি 50 টাকা থেকে 100 টাকার মধ্যে পেতে পারো। বন্ধুরা নেক্সট একটা এসকেআর পয়সা দেখাবো, দেখো শর্ট ভিডিও, কেউ ভিডিও টানবে না, দেখতে পারো। নেক্সট ভিডিও, এই যে নেক্সট পয়সা দেখে নাও। এই পয়সাটা ভালো করে দেখো, 1957, এই পয়সাটা এসকেআর পয়সা। এই পয়সাটা যদি থাকে, এটা কলকাতা মিন্টে থাকতে হবে। কলকাতা মিন্টে যদি এই পয়সাটা থাকে, এই পয়সাটা তুমি পেতে পারো কলকাতা মিন্টে। এই পয়সাটা পেতে পারো, ভালো করে মনে করবে, এই পয়সাটা পেতে পারো তোমার হচ্ছে 100 থেকে 150, 100, 150। এটা হচ্ছে 1997-এর পয়সা, 1997-এর পয়সা। এই পয়সাটাই পেতে পারো 100, 150, 200 টাকা পর্যন্ত পেতে পারো স্কোয়ার পয়সা। তা এইটা যা তোমাদের যা মিন্ট মার্ক বললাম মনে রাখবে, 1997 কলকাতা মিন্ট, 1990 কলকাতা মিন্ট, 1958 কলকাতা মিন্ট আর 1996 কলকাতা মিন্ট, সবই কলকাতা মিন্টে সব রেয়ার। ভালো করে মনে রাখবে, অন্য কোনো মিন্টে রেয়ার নেই। হ্যাঁ বন্ধুরা, পয়সা দেখানো হয়ে গেছে। এবার বন্ধুরা আপনাদের বলি, ভালো করে সবার ঘরে এইসব পয়সা ছড়িয়ে ছিটে থাকে, জোগাড় করে রাখবে। এই পয়সাগুলি খুব মূল্যবান। তোমরা যদি থাকে আমার সাথে যোগাযোগ করবে, আমার কাছে প্রচুর বায়ার আছে। তোমাদের পয়সা নিঃসন্দেহে ভালো দামে ভালো জায়গায় বিক্রি হয়ে যাবে। আমাকে তোমরা অনেক সাপোর্ট করবে, কমেন্ট করবে, লাইক করবে। ভালো থাকবে। নমস্কার, জয় হিন্দ।